আজ থেকে শুরু হলো নারী বিশ্বকাপ বাছাই। প্রথম দিনে ম্যাচ নেই বাংলাদেশের। ওদিকে চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনালের কাছে বিধ্বস্ত রিয়াল মাদ্রিদ। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। সংস্কার শেষে আগামী মাসেই ঢাকা স্টেডিয়াম বুঝে পাচ্ছে বাফুফে। স্টেডিয়াম পরিদর্শন শেষে দুপুরে কথা জানিয়েছেন বাফুফে সহসভাপতি ফাহাদ করিম। মাঠ বুঝে পাওয়ার পরই গ্রাউন্ড কমিটি গঠন করে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে বলে নিশ্চিত করেছেন তিনি। এরপর থেকে আবারও এই স্টেডিয়ামটি দেশের ফুটবলের মূল ভেন্যু হয়ে উঠবে। আগামী জুনে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচগুলো এই মাঠেই আয়োজনের পরিকল্পনা বাফুফে কর্তাদের। বিশেষ করে দেশে হামজা চৌধুরীর অভিষেক এই মাঠেই করতে চায় দেশের ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি।
উপদেষ্টা যে অ্যানাউন্স করেছে যে ইনশাল্লাহ হামজার অভিষেক বাংলাদেশে এই মাঠেই হবে, সো that clearly indicates যে আমাদের তার মধ্যে যে বোঝাপড়াটা কোন লেভেলে আছে আলহামদুলিল্লাহ। So I don't think that's an issue. What is issue is going forward যে ফুটবল স্পেসিফিক রিকোয়ারমেন্টসগুলি আমরা আমাদের দায়িত্ব সুন্দর করে এটা করে নিব। এবং আমি আবারও বলছি, এনএসসি এবং মন্ত্রণালয়ের সর্বাত্মক সহায়তা আমরা পাচ্ছি এবং আগামীতেও পাবো। আমাদের বিশ্বাস তাবিথ আউয়ালের নেতৃত্বে আমাদের যে কমিটি আছে সে কমিটি ইনশাল্লাহ জুনের দশ তারিখে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি বিশ্বব্যাপী অর্থনীতিতে ব্যাপক আলোড়ন তৈরি করেছে। বিভিন্ন খাতে পাশাপাশি এর প্রভাব নিয়ে ক্রীড়াঙ্গনেও তৈরি হয়েছে অনিশ্চয়তা। বিশেষ করে ক্লাব মালিক, স্পন্সর ও ভোক্তাদের জন্য এটি নতুন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, যার মূল প্রভাব পড়তে পারে দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপে।
খেলাধুলা দুনিয়ায় আয়োজনের ব্যাপকতা, অর্থের সমাগম ও বিশ্বজুড়ে সম্পৃক্ততা বিচারের সবচেয়ে বড় দুটি ইভেন্ট ফিফা ফুটবল বিশ্বকাপ ও অলিম্পিক। এ দুটি ইভেন্টেরই পরবর্তী আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। এমন প্রেক্ষাপটে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের কারণে খেলাধুলায় স্পন্সরদের অর্থের যোগান, ক্রীড়া স্থাপনা ও ব্র্যান্ড এবং ক্রীড়াপণ্য প্রস্তুত ও দামে নেতিবাচক প্রভাবের আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে স্টক মার্কেটে থাকা ক্রীড়া সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শেয়ারের দরপতনও ঘটেছে। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুসারে গত তিন এপ্রিল পর্যন্ত ক্রীড়া সামগ্রী বাজারজাতকারী প্রতিষ্ঠান আন্ডার আর্মারের শেয়ারে আঠারো দশমিক দুই পাঁচ শতাংশ দরপতন ঘটেছে, যা নাইকির বেলায় চোদ্দ দশমিক চার শতাংশ, পুমার এগারো দশমিক আট শতাংশ এবং অ্যাডিডাসের এগারো দশমিক সাত শতাংশ। বিশ্ব বাণিজ্য সংস্থার হিসেব অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে এক হাজার তিরিশ কোটি মার্কিন ডলার মূল্যের ক্রীড়াপণ্য আমদানি করেছিল যুক্তরাষ্ট্র, যা ছশো সাতাশ কোটিরই রপ্তানিকারক চীন। বিশ্ববাজারে বেশিরভাগ ক্রীড়াপণ্য নির্মিত হয় চীন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া সহ এশিয়ার দেশগুলোতে।
ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করেছেন, এতে সবচেয়ে বেশি ভুক্তভোগী এশিয়া। কম্বোডিয়ার জন্য উনপঞ্চাশ শতাংশ, ভিয়েতনামে ছেচল্লিশ, চীনে চৌত্রিশ এবং ইন্দোনেশিয়ার জন্য বত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়। এসব দেশে তৈরি হয় খেলার সহ সব ধরনের ফুটওয়্যার, সাঁতারের পোশাক, ট্র্যাক স্যুট, বল, গলফ ও র্যাকেট সহ অন্যান্য সামগ্রী। দুই হাজার ছাব্বিশ সালে কানাডা ও মেক্সিকোর সঙ্গে যৌথভাবে ফিফা বিশ্বকাপ আয়োজন করবে যুক্তরাষ্ট্র। আর দুইশোর বেশি দেশ ও অঞ্চলের অংশগ্রহণে দুই হাজার আটাশ অলিম্পিক হবে লস এঞ্জেলসে। বিশ্বের বড় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো এ ধরনের আয়োজনে স্পন্সর হিসেবে অংশ নেয়। আশার কথা, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আয়োজনে হোয়াইট হাউস টাস্ক ফোর্সের প্রধান ট্রাম্প নিজেই, যে কারণে শুল্ক আরোপ সৃষ্ট অস্থিরতার নেতিবাচক প্রভাব কমানোর প্রধান দায়িত্ব তার কাঁধেই। শেষ পর্যন্ত পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেটি এখন দেখার বিষয়। মোহাম্মদ হাসিব, Deepto Sports.
এ ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।